বাজার কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি ভালো যাচ্ছে।
আপনাদের বাজেট যদি 12 থেকে 30 হাজার হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নিঃসন্দেহে হাটটি ভিজিট করতে পারেন এবং এই সাইজের গরুগুলা ক্রয় করতে পারবেন। কি রকম বয়স হবে এগুলোর?
5 মাস, 6 মাস, 7 মাস।
তো আপনার মাধ্যমে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেবো।
সম্মানিত শুধু আসসালামু আলাইকুম, কৃষি মানচিত্রের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে 7 জানুয়ারি 2025 রোজ বুধবার আমি এসেছি রংপুর বিভাগের ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার বড়বাড়ি হাটে। আপনারা জানেন সচরাচর এই হাটের ভিডিও আমি দিয়ে থাকি, আর এই হাটটি বসে হচ্ছে প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার। রবিবার সকাল থেকে 2টা 2:30টার মধ্যে হাট শেষ হয়ে যায়, আর বুধবার কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম ভরপুর হাট চলে। তো আমার সামনে যে ছোট ছোট বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। পুরো ভিডিওতে থাকবো আমি জাহাঙ্গীর আলম, আর আপনারা দেখছেন কৃষি মানচিত্র। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
কয়টা বাছুর নিয়ে আসেন বাবা আজকে?
বাসুন হচ্ছে 8টা বেচছি, 4টে আর 4টে আছে।
চারটা বিক্রি করলেন আর চারটা আছে। কি জাতের এগুলা?
হ্যাঁ, এটা দেশি বা দেশি।
এগুলো দেশি জাতের না? কি রকম বয়স হবে এগুলোর?
5 মাস, 6 মাস, 7 মাস
5 থেকে 6 মাস। তো চারটা বিক্রি করলেন আর চারটা আছে।
চারটে আছে।
বাজার কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি ভালো যাচ্ছে।
মোটামুটি ভালো যাচ্ছে না? এই চারটা আপনার না?
এই সেটটা
এই প্রথমটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 37,
37,000 টাকা দাম চাচ্ছেন।
35 হলে বেশি হবে।
35। আর এইটা চাওয়া
এটার দাম চাওয়া 36, এটা 34 হলে বেচামো।
36,000 চাওয়া দাম, 34 হলে বিক্রি করতে পারবেন। তারপর এটা
এটা চাওয়া 35, 33 হলে বেচামো।
দর্শক দেখতে পাচ্ছেন 35 চাওয়া দাম, 33 হলে বিক্রি করা যায়।
এটা 34, এটা 32 হলে বেচামো।
এটা হচ্ছে 32। দর্শক দেখতে পাচ্ছেন। তো আপনার মাধ্যমে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেবো।
01985430485। দর্শক চাচা মিয়ার নাম্বার দিয়ে দিলাম, আপনাদের যদি এই সাইজের গরুর প্রয়োজন হয় অবশ্যই চাচা মিয়ার সাথে যোগাযোগ করবেন। চাচা মিয়া ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে বাবা,
হ্যাঁ, আবার দর্শকরা ফোন দিলে সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আছে।
নেন ফোন নেন। তো দর্শক হচ্ছে এই সাইজের আরো কিছু গরুর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছেন বাবা?
এই দুইটি,
দুটো নিয়ে আসছেন। কি জাতের এগুলা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। কিরকম দাম চাচ্ছেন এটার?
ওটা 38 বা
38 চাওয়া দাম, বেচা বিক্রি কত বাবা? সঠিকটা বলেন না।
সঠিকটা 35,
35 হলে বিক্রি করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা
আর এটা হচ্ছে 35।
এটা 35 চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, বেচাবেচি 33 হলে বেশি বিক্রি।
33। শাহিওয়ালের এগুলো না?
হ্যাঁ, তাই।
এটা শাহিওয়ালের, এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। দর্শক দেখতে পাচ্ছেন। ঠিক আছে আমি ভালো থাকবেন। তো দর্শক চলুন আরো হচ্ছে যে আপনাকে ছোট ছোট কিছু বাছুরের দাম জানানোর চেষ্টা করি।
ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কয়টা বাছুর নিয়ে আসছেন আজকে?
আর তিনটা নিয়ে এসেছি ভাই।
তিনটে নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, একটু বাজার একটু লুজের মনে হচ্ছে।
তিনটে দেখা যাচ্ছে, বেচা বিক্রি করতে পারেন নাই আজকে? বাজার লোজ।
হ্যাঁ ভাই, এলাই এই 6-7 মাস করে হবো।
কি রকম বয়স এগুলা? কি জাতের এগুলা?
এলে দেশি জাত ভাই, দেশি ভাই।
তিনটাই হচ্ছে দেশি।
হ্যাঁ,
কি রকম দাম চাচ্ছেন? আমরা যদি এইটার দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই।
এটা 34 চাচ্ছি।
34 চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ হ্যাঁ, এই 29 হলে বেচমু।
29 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 35 চাচ্ছি, 30 হলে বেচমু, 30 হলে বেচমু।
আর এইটা 35 চাওয়া দাম, 30 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, এটাই 34 চাচ্ছি, এটা 29 হলে বা 28.5 হলে বেচমু।
এটা ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01762 960 284 284।
01762 960 282 284।
জি, আমার নাম ইরশাদুল হক।
ভাইয়ের নামটা? ওকে, ঠিক আছে এরশাদ ভাই।
ধন্যবাদ ভাই।
তো দর্শক, আপনাদেরকে হচ্ছে ছোট ছোট সাইজের গরুর দাম সম্পর্কে ধারণা দিলাম। এই হাটে কিন্তু ছোট সাইজের গরুর অভাব নেই। আপনারা যদি আপনাদের বাজেট যদি 12 থেকে 30 হাজার হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নিঃসন্দেহে এই হাটটি ভিজিট করতে পারেন এবং এই সাইজের গরুগুলা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে এই গরুগুলো নিয়ে বিভিন্ন হাটের মাধ্যমে আবার বিক্রি করতে পারেন, অর্থাৎ যেহেতু দাম কম আছে হাট থেকে হাটে বিক্রি করতে পারবেন, অথবা খামার হিসেবে আপনারা চাইলে হচ্ছে যে দুইটা চারটে করে পারিবারিকভাবে পালন করতে পারবেন এবং খামারের জন্য হচ্ছে যে আপনারা এই গরুগুলা পালন করতে পারবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।